বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, প্রজাতন্ত্রের একজন জ্যেষ্ঠ নাগরিক হিসেবে বলছি। 1991 সালে দি ইকোনমিক্স পত্রিকার সম্পাদকীয়তে লেখা হয়েছিল, প্রচলিত the first past the post system বা সংখ্যাগরিষ্ঠ ভিত্তিক নির্বাচন পদ্ধতি অগণতান্ত্রিক, এ কারণে এটি প্রতিস্থাপিত হতে হবে। আমি পুনরায় জোর দিয়ে বলছি, 1991 সালে দি ইকোনমিক্স পত্রিকার সম্পাদকীয়তে লেখা হয়েছিল, প্রচলিত the first past the post system বা সংখ্যাগরিষ্ঠতা ভিত্তিক নির্বাচন পদ্ধতি অগণতান্ত্রিক, এ কারণে এটি প্রতিস্থাপিত হতে হবে। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।